Robot দিবে ফিজিওথেরাপি সেবা, সঙ্গে এআই প্রযুক্তি। বাংলাদেশ Medical বিশ্ববিদ্যালয়ে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে ৫৭টি রোবট, যা দেশে প্রথম। এতে ফিজিওথেরাপির জন্য আর দেশে বাইরে যেতে হবে না। ৩০ কোটি টাকার এসব যন্ত্রপাতি উপহার হিসেবে দিয়েছে চীন সরকার।
Lower limb exoskeleton robot stroke ও মেরুদণ্ডের আঘাত পাওয়া রোগীর হাঁটার সক্ষমতা ফিরিয়ে আনে এই যন্ত্র। একইভাবে আরও ৫৬টি রোবট বসেছে বাংলাদেশ Medical বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে। ২২টিতে ব্যবহার করা হয়েছে এআই প্রযুক্তি। রোগীর চলাচল, অঙ্গের নড়াচড়া এবং তথ্যের উপর ভিত্তি করে স্বয়ংক্রিয়ভাবে দেয়া হয় থেরাপি। দেশে প্রতি বছর কয়েক লাখ মানুষ স্ট্রোক, সড়ক দুর্ঘটনা, মেরুদণ্ডের আঘাত থেকে দীর্ঘমেয়াদী জটিলতায় পড়েন। তাদের প্রয়োজন হয় ফিজিওথেরাপি সেবার। অনেকে দেশের বাইরে সেবা নিতেন, এখন সেই সেবা মিলবে দেশেই। এই সেন্টারে দিনে ৫০ জনের বেশি সেবা নিতে পারবেন। মূল্য কত হবে তা নির্ধারণ হয়নি এখনও।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে সময় বেশি লাগে, কোনো কোনো ক্ষেত্রে খুব তাড়াতাড়ি ডেভেলপ করে। এটা ডেভেলপ করে, এটা নির্ভর করে হলো একটা হলো তার পটেনশিয়ালস, যেমন তার যে অ্যাবিলিটি এখন কি আছে, একটু একটু যে হাঁটতে পারে তার কিন্তু খুব তাড়াতাড়ি এই পটেনশিয়ালসটা ডেভেলপ করে।
অ্যাডমিনিস্ট্রেশনের কিছু ফর্মালিটিস আছে, এই ফর্মালিটিসগুলো যখন কমপ্লিট হয়ে যাবে আমরা আশা করি অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমরা এটা অন্যান্য যে রোগীগুলো আছে আমরা এর মধ্যে জেনেছি স্ট্রোকের রোগী, দীর্ঘমেয়াদী চিকিৎসা যাদের দরকার হয় সেসব পেশেন্টদের জন্য আমরা উন্মুক্ত করে দেব।
রোববার সেন্টারের উদ্বোধন করেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। ঢাকার বাইরেও কয়েকটি জেলায় এই সুবিধা চালুর পরামর্শ দেন তিনি।
এটাকে ডিসেন্ট্রালাইজ করতে পারি, যেটা আমরা পেলাম, আমরা এক একটা গ্রুপকে ট্রেনিং দিয়ে আমরা যেন আমাদের অন্যান্য জেলাগুলোতে অন্তত 3টা কিংবা 4টা জেলায় এটাকে ছড়িয়ে দিতে পারি, যাতে অত দূর থেকে রোগীকে এই ঢাকা শহরে আসতে না হয়।
রোবোটিক ফিজিওথেরাপির সব যন্ত্রপাতি দিয়েছে চীন সরকার। এরই মধ্যে ২৭ জন পেয়েছে প্রশিক্ষণ। সেন্টারটি পরিচালনায় প্রযুক্তিগত সব সহায়তাও দেবে বেইজিং।
Since the July movement, a large number of injured people
July আন্দোলনে আহতদের জন্য আমরা মর্মাহত।
medical treatment.
তাদের চিকিৎসায় কাজে আসবে এই রিহ্যাবিলিটেশন সেন্টার। এটি সচল রাখতে চীনের সহযোগিতা অব্যাহত থাকবে।
China is ready to work with Bangladesh and continuously deepen cooperation.
July গণ অভ্যুত্থানে আহত হন ২০,০০০-এর বেশি মানুষ। তাদের অনেককে ফিজিওথেরাপির জন্য পাঠানো হয় বিদেশে। বাংলাদেশে একটি বিশ্বমানের ফিজিওথেরাপি সেন্টার চালু করে দিতে চীন সরকারকে অনুরোধ করে অন্তর্বর্তী সরকার। হাসান মিসবাহ, যমুনা নিউজ, ঢাকা।